কিরে বইয়া রইছিস নি তোরা হেন?
হ্যাঁ, বলেছি।
কি যে কাজ কাম নাই তোরা?
জানা মোবাইল লিখতেছি কই
এমন ভাবে চলন যাইব কি কাজ কাম নাই, তোরারও খবর সবর পাই না, এমন ভাবে চলবো।
কি করতাম দে কি করবা?
লয় একটা কাম করি। আরে ওই যে ওই যে ইয়ে ডাহা মারা বাল ফালাইছে, আইন প্রশাসন কই আছে?
এটি তো না এটা বুঝতে আশঙ্কা করা হইতে শুরু হয়।
হ্যাঁ আজ খরচ টরচ নাই, রাইতেটা পার্টিটা ঠিক মতো জমবো।
কে বা
রিস্কা ধরে লাই, বিবারটা গাড়ি আছে না, এটা ব্যাটারি নিলে বেসন যা বাইশ পঁচিশ হাজার টাকা, এটা একটা গাড়ি ধরে লাই ধরে লই যাই। এই যে রাইতের পার্টিটা ভালো ধরুন, মানে রাস্তা কত গাড়ি আইতাছে, আমরা হলো প্যাসেঞ্জার উডুম বাইল ধরে, প্যাসেঞ্জার বাইল ধরে উডুম, উঠতে পারে না হেন ট্যাগ দেয় লই যাই।
আর দরবা কই দরবা কই আয়ো
বেশি কিছু হইলে করে একদম উতালা, একদম উতালা।
আয়া যাই ওই দাদা গাড়ি আয় আছে ধর আয় গাড়া গাড়াও যাইবো সামনে
বুঝলে যাম যাইতাম না বুঝলো
মানুষ দুই তিনজন ওঠ
কই যাবেন তে সামনে যাইবা
যান টান টান দেন।
কি রে এটা ফাড় আইলা মোহন তো আইতাছে না, কি তে মক্কল জকল ফাইছে না, ইটা বললে কাইতারবো কামাই। কইলাম রাইতে একটা ফাটি টাটি দে মেনে।
আয়ো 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 গাড়ি আইছি বল না বল বল টান দেন টান দেন এ মে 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 বামে বামে
লোকটা চিনা চিনা লাগে আল্লাহ মালিক।
বামে বামে টান দেন।
কোন দিকে
ওই যে এদিকে, ওই যে কি হচ্ছে মাঝি আগানগর।
ডাইনে যাইবা সুজা ডাইনে সুজা ডাইনে।
কই নেবেন ভাই?
আরে বড় যা, তোর গাড়ি ভাড়া যাবে না, তোর তো ভাড়া যায় মুই যা যা তাড়াতাড়ি যা।
আমরা রাস্তা তুলা না উঠছেন আমার ইট তোলা দিয়ে আর দিন দিতেছেন কে?
আরে যা বেড়া, ওই যে আমরা ওই যে নৌকাতে যাই, ওই যে নৌকা বয়ে রয়েছে এইটার সাইডে।
আরে ভাই কোথায় চলে ভাই না
কারো কারো
আরে বেড়া কারস না।
বাড়ি কই বাড়ি কই বাড়ি কই তোর
কি হয়েছে ভাই? ওই যে কি ভাই? আরে এটা কি আরম্ভ করছেন?
নাম
আরম্ভ করছেন কি?
গাড়ি সাবি গেল।
হ্যাঁ আরে আরে ভাই
ব ব ব না ব বলতে গেছি না বলতে গেছি না বলতে গেছি না বলতে গেছি না ব ওঠ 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 ও আক্কর ওঠ, মোরা মারন ধরে দেখবি।
আরে বলছি বল। আরে আরে ভাই আরে ভাই, কে আমার টান করলেন কে রে? হ্যাঁ, আমি কি করছি ভাই?
ওঠ
আমি তো কিছু করছি না ভাই। আমার আরম্ভ করছি ভাই।
আক্কর কথা বলে পড়ালা কথা হবে একটা দেন বলে
কি?
মায়ের একবারে কুপে তো
চুপ একদম। কি কি আছে বাইর
ভাই আমার কিচ্ছু নাই ভাই, না
দেখে
দে বাইর সব বাইর
কিচ্ছু নাই ভাই। আমি খালি বাইরেছি ভাই, বাইরে বাইরেছি খালি ভাই, প্রথমবার। আরে ভাই তোমরা লইছি ভাই,
দেখতে কি আছে?
নাই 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 কিছু নাই।
ভাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই রে ভাই।
তো দেখ এই গাড়ি
ভাই আমার খাই ভাই, ভাই না বাবা, বাবা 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 বাবা, আমি গরিব মানুষ। বাবা না বাবা, বাবা আমি গ- বাবা
না গেলে
এই
বাবা আমি গরিব মানুষ রে বাবা রে বাবা আমার বাবা আমার রে বাবা, বাবা আমি গরিব মানুষ বাবা, বাবা আমার রে বাবা, আমার দুই দিন দিতে হচ্ছে বাবা রে বাবা, বাবা আমার খাইনি বাবা, বাবা খাইনি রে বাবা, বাবা আমার খাইনি রে বাবা, ও মা গো মা,
দাদাস না
এই এই মারে তো এই
ও মা রে। না বাবা আমার দমে মারিস না বাবা, আমার দমে মারিস না বাবা, আমার গাড়ি লয়ে দেখে, আমার গাড়ি উড়ে বাবা লয়ে দেখে বাবা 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 রে বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এই চল চল, ব্যাটারি ব্যাটারি চলে, ব্যাটারি কোন আজকে ওই ঠিক মতো গাড়ি চল।
গাড়ি লে দেখা মামা আরে মাইলা এলাম পুলিশ নিয়ে ধরে।
ধুর বেটা, এর পুলিশে তো ডাহা তো বড় মার্ডার করছি, এরপরে বেটা কিস্তা হইলো না, প্রশাসন আছে রে দেশ,
বেটা কি পুলিশ তো।
আরে দেখা গাড়ি তো আ কিস্তা না গাড়ি রয়েছে।
ওখানে অন্তর্গত সরকার ভালো ভালো। আমি কি জানোস না তোরা মামা যে কি, মামা যে কি জিনিস জানোস না, একদম খায়া লাগছে।
ও সাবড়া দে ওড়ো ওড়ো ওড়ো।
তাড়াতাড়ি হ্যাঁ তো বাঘ, তাড়াতাড়ি বাঘ, যে কোনো মুহূর্তে পাবলিক আয় পড়তে পারে, বুঝছিস না ভাই না পাবলিক আইবার আগে আগে। প্রিয় গাইস, এতক্ষণ আমরা যে ভিডিওটা বানাইলাম আপনি তো নিজ চোখে দেখলেন, এরম করে কিন্তু হাজার হাজার রিক্সার চালককে মেরে ফেলা হয়। এইটা আমরা বানাইলাম যাতে রিক্সার ড্রাইভার সতর্ক হওয়ার সতর্ক থাকতে পারে আর সুরেরও যাতে সঠিক বিচার হয়।
সুরের।
এখন দেখলাম এই যে আজকে দেখলাম ঢাকায় এক পরশুদিন এক বাইরে পাথর দিয়ে সম্মুখে মানুষের সম্মুখে মেরে ফেলা হয়েছে, কিন্তু এখনো নিশ্চিত নাই আমরা বিচার হবে কিনা। আসলে এইগুলার সঠিক বিচার হওয়ার দরকার। এই কারণে আমরা এই ভিডিওটা মানুষের বোঝানোর জন্য বানাইছি। আর আপনারা শেয়ার কমেন্ট লাইক করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।